প্রসঙ্গ বিএনপি কে এক এগারোর মতো মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ কথা বলেছেন জাতীয়তাবাদী অনলাইন অ্যাক্টিভিস্টদের সম্মানে ইফতার আয়োজনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান বলেন বিএনপির নামে নানা বানওয়াট অভিযোগ করা হচ্ছে একই অনুষ্ঠানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ফ্যাসিবাদ পালিয়ে গেলেও ষড়যন্ত্র অব্যাহত রয়েছে উৎসবে খুশি হবে নগদে বেশি কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ একজন অ্যাক্টিভিস্টদের সম্মানে রাজধানীর একটি হোটেলে ইফতার মাহফিলের আয়োজন করে জিযা সাইবার ফোর্স জিসিএফ কিন্তু বলেন ফ্যাসিবাদ পালিয়ে গেলেও অব্যাহত রয়েছে এই বিষয় সবাইকে সতর্ক করেন তিনি চক্রান্ত শুরু হয়েছে ব্যর্থ করে দিয়ে আমাদের তারা আছে লন্ডন থেকে ভার্চুয়ালে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিগত আন্দোলনে অনলাইন অ্যাক্টিভিস্টদের ভূমিকা প্রশংসার পাশাপাশি অভিযোগ করেন বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে একই সাথে এক এগারোর মতো মিডিয়া ট্রায়ালের মুখে ফেলা হচ্ছে দলকে ঘটনা ঘটেছে পত্রিকার পাথে উপস্থাপন করা হয়েছে আরেক রকম ভাবে প্রিয় সহকর্মী বৃন্দ এই বিষয়গুলো আপনারা সুন্দরভাবে আরো পরিষ্কারভাবে যুক্তি যুক্তিতর্ক দিয়ে আপনারা তুলে ধরতে সক্ষম আগামীতে যদি একটি স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন হয় বাংলাদেশের অধিকাংশ মানুষের অধিকাংশ ভোটারের সমর্থন এই দল পাওয়ার সম্ভাবনা যত বেশি উজ্জ্বল হয়েছে তত বেশি দেখেছেন বিএনপিকে করা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরো বলেন যে নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে সেই নির্বাচন চায় বিএনপি জানান জবাবদিহি সরকারের পক্ষেই মানুষের জন্য ভালো কিছু করা সম্ভব দেশের বিরুদ্ধে